জয় বাবা লোকনাথের জয়। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। বাবার এই বাণীর ওপর আস্থা রাখলে বাবার কৃপায় যে কোনো সমস্যা খুব শীঘ্রই সমাধান হয়ে থাকে, পূর্ণ হয়ে থাকে ভক্তের সকল মনস্কামনা। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস। দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসে বাবাকে অর্পণ করুন বিশেষ এই ফুল ভোগ এবং উচ্চারণ করুন এই বিশেষ মন্ত্র। বাবার কৃপায় দূর হবে সকল কষ্ট, পূর্ণ হবে সকল মনের বাসনা, আসবে অপার সুখ ও সৌভাগ্য। নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের জানাই সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবসের পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, বাবার পুজোর সহজ সরল নিয়ম এবং বাবার পুজোর সকল মন্ত্র সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বাবা লোকনাথ ভক্তদের ভরসা জুগিয়ে বলেছেন, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই সত্যটি কখনো ভুলে যেও না। বাবা লোকনাথের তিরোধান দিবসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাবা লোকনাথ ব্রহ্মচারীকে শিবজ্ঞানী পুজো করা হয়। ভোলানাথ অল্পতে সন্তুষ্ট, ঠিক একইভাবে লোকনাথ বাবাও খুব অল্পে সন্তুষ্ট হয়ে থাকেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো খুব অল্প উপকরণ দিয়ে করলেও বাবা অত্যন্ত খুশি হয়ে থাকেন। তবে তার মধ্যেও বিশেষ কিছু উপাদান রয়েছে যেগুলি বাবা তিরোধান দিবসে বাবাকে অর্পণ করার কথা বলা হয়। এগুলি সঠিক নিয়মে বাবাকে অর্পণ করতে পারলে বাবা দ্রুত প্রসন্ন হন এবং বাবার কৃপায় তার ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। শ্রী শ্রী লোকনাথ বাবার জন্ম বাংলার এগারোশো সাঁইত্রিশ সালে ভাদ্র মাসে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত মহকুমার চৌরসি চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে। তিন সন্তানের পর মায়ের কোল আলো করেন লোকনাথ। বাবা রামনারায়ণ ঘোষাল এবং মা কমলা দেবী। রামনারায়ণ ঘোষাল চেয়েছিলেন তার এক সন্তান ব্রহ্মচারী হোক। লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য তিনি এগারো বছর বয়সে বাবা লোকনাথের উপনয়ন কার্য সমাপ্ত করে পার্শ্ববর্তী গ্রামের সন্ন্যাসী ভগবান গাঙ্গুলির হাতে লোকনাথকে সমর্পণ করেন। এই সময় লোকনাথের সঙ্গী হন তারই বাল্যবন্ধু বেণী মাধব। ভগবান গাঙ্গুলির দুই শিষ্য লোকনাথ ও বেণীমাধবকে সাথে নিয়ে পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদী, বন অতিক্রম করে তারা প্রথমে কালীঘাটে এসে উপস্থিত হন এবং এখানে যোগ সাধনা শুরু করেন। গুরুর আদেশে বিভিন্ন যোগ সাধনা ও ব্রত পালন করে বাবা লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ রবিবার বাবা লোকনাথ নিজেই তার প্রয়াণের কথা জানিয়েছিলেন এবং ঠিক সেই দিনই বেলা এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ের বারদি আশ্রমে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভক্তদের বিশ্বাস এই সময় বাবার বয়স ছিল একশো ষাট বছর। তার এই মহাপ্রয়াণের দিনটিকেই ভক্তি শ্রদ্ধার মধ্যে দিয়ে স্মরণ করা হয়। ঘরে ঘরে পুজো হয়ে থাকে বাবা লোকনাথের। উনিশে জ্যৈষ্ঠ বাবা তিরোধান দিবসে বিভিন্ন লোকনাথ বাবার মন্দিরে বাবার বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। দরিদ্র নারায়ণ সেবা করা হয়, উৎসব ও মেলার আয়োজন হয়ে থাকে। এই বিশেষ দিনে বাড়িতে বাবা লোকনাথের সহজ পুজোর নিয়ম ও বিধি। বাবা লোকনাথ যেহেতু মহাদেবের অংশ বা অবতার, সেই কারণে বাবা লোকনাথ বাবার পুজোর আগে মহাদেবের পুজো করে নিতে হয়। মহাদেব প্রসন্ন হলে তবেই বাবার কৃপা লাভ সম্ভব হয়। আর মহাদেবের পুজোয় যেমন বেলপাতা লাগে, ঠিক একইভাবে বাবা লোকনাথের পুজোতেও বেলপাতা অবশ্যই লাগবে। এই দিন সকলেই বাবার চরণে একটি করে হলেও বেলপাতা অর্পণ করবেন, এতে বাবা অতি প্রসন্ন হয়ে থাকেন। এবার জানবো বাবার প্রিয় ভোগগুলি কী কী। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোয় ভোগ হিসেবে মিশ্রি অবশ্যই দিতে হবে। জানা যায় পোলাও কিংবা পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া চাটনি বা সব রকম সবজি সেদ্ধ দিয়ে তৈরি গোবিন্দভোগ চালের ভাত বা বাল্যভোগ বাবার প্রিয় খাবার। বাবার মিষ্টি ভোগে তাকে নিবেদন করতে পারেন পায়েস, অমৃতি, মালপোয়া, যে কোনো সাদা রঙের মিষ্টি, কাঁচা সন্দেশ। বাবাকে ফল ও ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। তার পুজোয় ফল প্রসাদে অবশ্যই রাখবেন তার অতি পছন্দের তালশাঁস এবং কালো জাম। এছাড়াও ভোগে দিতে পারেন আম, লিচু ও নানান গ্রীষ্মকালীন মৌসুমি ফল। এবার জানবো বাবাকে পুজোর সময় কোন ফুলে বাবার পুজো করবেন। যে কোনো সাদা ফুলই সন্তুষ্ট হন বাবা লোকনাথ। তবে নীল শাপলা বা নীল শালুক ফুল অত্যন্ত প্রিয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর। তাই এই বিশেষ দিনে একটি হলেও নীল শাপলা জোগাড় করে বাবাকে নিবেদন করার চেষ্টা করবেন। এই বিশেষ দিনে একটি হলেও নীল শাপলা অর্পণ করুন বাবার চরণে, পূর্ণ হবে সকল মনের বাসনা। এবার জানবো এই দিন পুজোর সময় কোন মন্ত্রগুলি আপনি উচ্চারণ করবেন। বাবার প্রণাম মন্ত্র: ওম যোগেন্দ্রায় নমস্তভ্যম ত্যাগীশ্বরায় বৈ নম ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো। নমামি বরদি চন্দ্রং নন্দন কাননে স্মরং হরিম নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুম। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে। এই মন্ত্রে বাবা লোকনাথের পুজো করবেন। মন্ত্রটি হল নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমো। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বাবা সকলের মঙ্গল করো। বন্ধুরা, বাবা লোকনাথ খুব অল্পতেই সন্তুষ্ট হন। ভক্তি শ্রদ্ধা ভরে তার পুজো করলে সংসারের দারিদ্র্যযোগ দূর হয়। তাই শাস্ত্র অনুসারে বাবা লোকনাথের পুজোর পর বাবার মঙ্গল আরতি করে বাবার পুজোর প্রসাদ আপনার সাধ্য অনুসারে যতটা পারবেন বিতরণ করে দেবেন। এতে বাবার বিশেষ কৃপা লাভ করবেন। এই পুজোয় যদি কোনো নিয়ম বা উপকরণের খামতি থাকে তা পূরণ করবে একজন ভক্তের মনের ভক্তি, বাবার প্রতি সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস। পুজো শেষে বাবা লোকনাথের পাঁচালী অবশ্যই পড়তে বা শ্রবণ করতে হবে। বন্ধুরা, যদি জন্মকুণ্ডলিতে দারিদ্র্যযোগ থাকে তবে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা উচিত। লোকনাথ বাবার আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এর জন্য বছরের একদিন নয়, প্রতি সোমবার আপনাকে জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্রোচ্চারণ করতে হবে। তাহলে দেখবেন সব বিপদ কেটে যাবে, জীবনের সব কামনা বাসনা পূরণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাবার কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।